আসসালামু আলাইকুম। মহাবিশ্বের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি জন্ম না হলে আমাদের আমরা অন্ধকার জগতে ডুবে থাকতাম, এবং সেই সর্বশ্রেষ্ঠ ইহকাল এবং পরকাল দুকালেরই মহামানব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে হচ্ছে জন্মদিন। ওনার জন্মদিন উপলক্ষে বাংলাদেশ সিলেট থেকে মানুষ অগণিত লক্ষ লক্ষ জনতা ওনার এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সবাই একটা র্যালি বের করেছিল এবং এই র্যালিতে যোগ দিয়েছেন লক্ষ লক্ষ মানুষ। এবং আমরা সবসময় জেনে থাকি চৌষট্টি জেলার মধ্যে সিলেটের বিভাগীয় তার যেই একটা পরিক্রমা আছে, কার্যক্রম থাকে, সবসময় পরিচালনা হয়ে থাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে। এবং এইখানে তিনশো ষাট আউলিয়া এবং ওইখানে যেমনটা হচ্ছে চট্টগ্রামে, এইখানে আর ওইখানে দোনো জায়গাতেই আপনার ইসলামের যে তারতম্য এবং যে ইসলাম প্রচার প্রসার দোনোটা যেভাবে হয়ে থাকে খুব সুন্দরভাবে হয়ে থাকে। আর এছাড়াও আমরা সিলেটটাকে ভিন্ন মাত্রায় আমরা দৃষ্টিতে এবং ভিন্ন একটা আঙ্গিকে আমরা দেখে থাকি। কেন? কেননা সিলেটে হচ্ছে হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি হি রহমতুল্লাহি এবং ওনার যে ভাগ্নি বলা যায় এবং অনুসারী যিনি ছিলেন হজরত শাহ পরান রহমতুল্লাহি আলাইহি, এবং দুইজনেই এই দুজনেই এবং সুন্দর সুশৃঙ্খলভাবে ইসলাম প্রচার এবং প্রসারে যথেষ্ট ভূমিকা রেখেছেন। এবং এই আমাদের ধরণীতে এবং ধরাতে যিনি আমাদেরকে আল কোরআনের যে একটা সুশৃঙ্খল বার্তা, যত এত মহামূল্যবান একটা আল্লাহর বাণী আমাদের মাঝে দিয়ে গিয়েছেন এবং যার মাধ্যমে কাল হাসরের ময়দানে একমাত্র যিনি ইয়া নাফসি ইয়া ইয়া নাফসি বলবেন না, উনি শুধু বলবেন ই ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আর কলকাতার সকলে কিন্তু বলবে যে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, যিনি মানবকুলের একমাত্র একমাত্র তার উম্মতের জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি করে গেছেন। দীর্ঘ তেষট্টি বছর জিন্দিগি উনি তার পুরো জীবনটাকেই উনি বিলিয়ে দিয়ে গেছেন এবং ওনার যে জীবনের যে পুরো জীবনটা, ওনার আদর্শটা, এটাই হচ্ছে মুসলমান জাতিদের জন্য খুবই মানে সুন্নতে ভরপুর এবং যে এই আদর্শকে অনুসরণ করবেন ওনারা জীবন লাভবান হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের এই পবিত্র অনুষ্ঠানটাকে সার্থক করেছে বিভিন্ন বাংলাদেশের সিলেটের বিভিন্ন অঙ্গ সংগঠন যারা যুক্ত হয়েছেন এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের পাশাপাশি আম জনতা, সাধারণ জনতা, মানুষ সম্মিলিতভাবে এই অংশগ্রহণে যুক্ত হয়েছেন। ইসলামিক একটা পবিত্র অনুষ্ঠানে সংযুক্ত হয়ে এবং এই অনুষ্ঠান অনুষ্ঠানটাকে প্রাণবন্ত এবং সুন্দর করে যারা একটা রূপ দান করেছেন তাদের সকলকে অভিনন্দন এবং যারা যাদের সহযোগিতা সিলেটে এত সুন্দর একটা উদযাপন অনুষ্ঠান উদযাপন করা হয়েছে তাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানটা উদযাপন করা সম্ভব হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।